পিঙ্ক মডেল বুথ। গড়িয়ার বরদাপ্রসাদ স্কুলের এই বুথে ঢুকলে চক্ষু চড়কগাছ হওয়ার জোগাড়। নমস্কার, আপনারা দেখছেন আজ এখন। আজকের এই ভিডিওটিতে আপনাদের স্বাগত জানাই। পিঙ্ক মডেল বুথ, গড়িয়া বরদাপ্রসাদ স্কুলের এই বুথে ঢুকলে চক্ষু চড়কগাছ হওয়ার জোগাড়। ঢুকলে মনে হবে যেন কোনো অনুষ্ঠান বাড়ি। মহিলা ভোটারদের কথা মাথায় রেখেই সমস্ত ব্যবস্থা করা হয়েছে। বসার জন্য সোফা, বাচ্চাদের খেলার জন্য জায়গা, বাথরুম সব মিলিয়ে এলাহি আয়োজন। খুশি ভোটকর্মী থেকে এজেন্ট, ভোটার সহ সকলেই।
হ্যাঁ, ভোট করতে যাওয়াটা আমরা যারা ভোট কর্মী হিসাবে যাই, আমাদের কাছে অনেকগুলো ব্যাপার খুব কষ্টের মনে হয়। যেমন টয়লেট ফেসিলিটিস ভালো থাকে না, রুম ভালো থাকে না বা অ্যারেঞ্জমেন্ট সেভাবে থাকে না। কিন্তু যখন বরদা প্রসাদে এসে গেটের সামনে নেমেছি, এদের অ্যারেঞ্জমেন্ট দেখে আমরা তখন থেকে অভিভূত হয়ে গেছি। এটা একটা মডেল ফিমেল বুথ হয়েছে। সত্যি ব্যবস্থাপনা অসাধারণ এবং সবাই যদি এটা ভাবে তাহলে মহিলারা আর ভোট দিতে পিছু পা হবে না।
আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না এবং এই ধরনের আরও ভিডিও পেতে, খবর পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। Thank you for watching.